মেগাস্টার Shakib Khan এবার তার পারিশ্রমিক বাড়িয়ে দ্বিগুণ করে ফেলেছেন। বেশ কিছুদিন ধরেই তার নতুন একটা মুভির আপডেট ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো এই মুভি নিয়ে জানা গেল একটা নতুন আপডেট। কিছু গণমাধ্যমে বলা হচ্ছে Shakib Khan তার নতুন মুভিতে নাকি পারিশ্রমিক বাড়িয়ে দিয়েছে, যেখানে দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সালের তাণ্ডব মুভি পর্যন্ত তার পারিশ্রমিক ছিল দেড় কোটি থেকে দুই কোটি টাকা। সেখানে তার নতুন মুভিতে পারিশ্রমিক বাড়িয়ে করেছে তিন কোটি টাকা, যেটা বাংলাদেশ চলচ্চিত্রের ইতিহাসে সবথেকে বেশি পারিশ্রমিক হিসাবে গণ্য করা হয়েছে। প্রথমে জানা গিয়েছিল তার নতুন মুভির নাম দেওয়া হয়েছে Once Upon a Time in Dhaka, তবে এখন এই মুভির নাম দেওয়া হয়েছে দানব। এবং এই মুভির মধ্য দিয়েই বাংলা চলচ্চিত্রে প্রথমবারের মতো প্রযোজনা করতে যাচ্ছেন শিরিন সুলতানা। সেই সাথে এই মুভি নির্মাণ করবেন ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা আবু হায়াত মাহমুদ। এক কথায় বলতে গেলে প্রযোজক ও পরিচালক দুজনেরই প্রথম মুভি হতে চলেছে এইটা। তো এই ছিল Shakib Khan এর নতুন মুভির কিছু আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।